আমরা প্রথমে শুরু করতে চাই ডক্টর মাহমুদুর রহমান আপনাকে দিয়ে যে আমি যেটি বলছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের সাঁত্রিশ দিন পার হলো এখনো আমরা দেখছি তারা একটা ডিসি করতে পারছে না চৌষট্টি জেলায় ডিসি নিয়োগ নিয়ে তারা হিমশিম খাচ্ছে তারপরে গোপালগঞ্জে বিএনপি মার খেয়েছে বিএনপির এক নেতাকে মেরে ফেলেছে আওয়ামী লীগের লোকজন তো চারিদিকে যে অবস্থা সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি শেখ হাসিনা বলছে চট করে দেশে ঢুকে যাবে ভারতের সীমান্তের নাকি কাছে বসে আছে আমাদের সরকারের অবস্থা কি কিভাবে যাচ্ছে কি মনে করছেন আপনার বিশ্লেষণ করতে আমি একটু অন্যভাবে শুরু করি আমার আলোচনা আজকে বর্তমান সরকারটাকে আমি আমি ব্যক্তিগত ভাবে বিপ্লবী সরকার বলতে পছন্দ করি কিন্তু তারা নিজেদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বলে এই সরকারটা আসলে কাদের দ্বারা গঠিত আমরা যদি মিডিয়ার নিউজ পড়ি আর কি মিডিয়ার সংবাদ সংবাদ পড়ি তাহলে দেখব যে এই সরকার জনদের দ্বারা গঠিত এটা আমার বিশেষণ না কিন্তু এই যে আগে একটা কমিশন হলো যে কদিন কমিশনের উপরে ইরাকি দুদিন আগে অনুষ্ঠান করেছে তার চ্যানেলে তো এই যে ছজন কমিশনে যারা প্রধান নিযুক্তি পেলেন প্রত্যেকটা মেইন স্ট্রিম মিডিয়াতে দেখা হয়েছে ছয় বিশিষ্ট ব্যক্তি কমিশনের প্রধান নিযুক্ত হয়েছে তো বাংলাদেশের বিশিষ্ট কারা বিশিষ্ট সংজ্ঞাটা কি বাংলাদেশ অন্তত আমার এই আমি যেটা দেখেছি দীর্ঘ যে বাংলাদেশে বিশিষ্ট হতে হলে আহ ভারতপন্থী হতে হবে এক দুই নম্বর হলো তাকে ইসলামদের দেশে হতে হবে দুই নম্বর ক্রাইটেরিয়া আর তিন নম্বর তাকে প্রথম হলো রেজিস্টার ক্যাম্পের হতে হবে তাহলে আমরা যদি এটাকে বিশিষ্ট জনদের সরকার বলি তাহলে এবং এই যদি মাথায় রাখি তাহলে আমরা বুঝতে পারবো যে সরকারটা কাদের দ্বারা গঠিত এই যে বিপ্লবটা হয়ে গেল এই বিপ্লবটা ছাত্র জনতা করেছে তাই না বিনাকি তার একটা অনুষ্ঠানে খুব পরিষ্কার হবে এগুলো নিয়ে কথা বলেছে ছাত্র এবং জনতা এবং জনতা সরে গেলে কি অবস্থা হবে সেটাও বিনাকি বলেছে তো এই সরকারের ছাত্রদের তিনজন প্রতিনিধি আছে আমরা জানি একজন ডক্টর উপদেষ্টা বাকি দুজন মন্ত্রী কিন্তু আমাকে বলুন তো আপনারা এই সরকারের জনতার প্রতিনিধিকে আমি খুঁজে পাই না আজকে আপনাদের কাছ থেকে আমি জনতার প্রতিনিধি যদি আমাকে ধরিয়ে দিতে পারেন তাহলে আমি খুব আনন্দিত হব বাংলাদেশের সমস্যাটা কি জানেন জনগণের একটা সমস্যা আছে বাংলাদেশের বাংলাদেশের জনগণ খুব ব্যক্তি পূজায় ব্যক্তি পূজার সমস্যাটা ভারতেও আছে আছে ভারতে ইন্দিরা গান্ধীর সময় ব্যক্তি পূজাটা খুব বেশি হয়েছিল আর বর্তমান যে মোদী সরকার মোদীর সময় এটা তো সকল সীমা অতিক্রম করে গেছে মানে হাসিনা একদিকে ব্যক্তি পূজা আর একদিকে ছিল মোদী এবং এতটাই ব্যক্তি পূজা নিজেকে ঈশ্বরের অবতার দাবি করে আমি আমি ঈশ্বরের অবতার ঈশ্বর আমাকে বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছে তো ভারতের ব্যক্তি পূজার যে ধরনটা বাংলাদেশে কেন যেন জনগণের মধ্যে ব্যক্তি পূজার ব্যাপারটা চলে এসছে যেমন ধরেন আমি কমেন্ট পড়ি আপনাদের সবারই পিনাকির কমেন্ট পড়ি ইলিয়াস কমেন্ট কমেন্ট করি আপনারটা পড়ি এখানে অনেকে বলে দেখি যে আমরা ইউনুস সাহেবকে দশ বছর দেখতে চাই ক্ষমতায় তো প্রথম কথা হলো বয়স সাহেবের বয়স চৌরাশি বছর দশ বছর আল্লাহ ওনার হায়াত রেখেছে কিনা আল্লাহই ভালো জানেন যদি হায়াত রেখেও থাকে আপনি সাঁত্রিশ দিন দেখে ইউনুসের সরকার দশ বছর কেন চাচ্ছেন ওই সেই ব্যক্তি পূজা এটার পিছনে কোনো ভেসনাল আপনি খুঁজে পাবেন না দশ বছর ছাওয়া তাহলে কি আপনারা গণতন্ত্র চান না আপনারা গণতন্ত্র ছাড়াই চান যে এই সরকারটা চলতে থাকুক দশ বছর ধরে এগুলো বলতে গেলে জনগণ খুব বিরক্ত হয় অনেকেই হয়তো আমাকে খুব তিক্ত কমেন্ট আজকে করবে কিন্তু বয়স হয়ে গেছে এখন আর জন ওই জনপ্রিয় হওয়ার বাসনা নাই বয়সে পার হয়ে গেছে জনপ্রিয় হওয়ার

লোকে যদি আজকে অসন্তুষ্ট হয় আমার বক্তব্যে বাংলাদেশকে দেখতে চাই এবং সেই লক্ষ্যেই কিন্তু আঠারো বছর ধরে আমার লড়াই আমি অব্যাহত রেখেছি আপনারা এটা জানেন হয়তো আজকাল ইয়াং জেনারেশন জানে না কিন্তু এখানে যে পাঁচজন আমরা বসে আছি বাকি চারজন আপনারা জানেন তো কাজেই গণতন্ত্র যদি ফিরে পেতে চাই আমরা তাহলে জনগণকে আমি বলতে চাচ্ছি যে আপনারা এই ব্যক্তি পূজার ব্যক্তি পূজার বদভ্যাস থেকে মুক্তি নিয়ে নেন না হলে বিপদ আছে দুটো এক্সাম্পল আমি দিচ্ছি খুব ক্ষুদ্র আমি খুব সংক্ষেপে শেষ করব অন্যদেরটা শুনবো আমি আজকে সেটা হলো যে ইজিপ্টের কথা মনে আছে আপনাদের আরব বসন্ত তিউনিসিয়ায় শুরু হয়েছিল আরব বসন্ত কিন্তু ইজিপ্টে শুরু হয় নাই শুরু হয়েছিল কবে দু সালে জানুয়ারি মাসে আটাজ দিনের বিদ্রোহ ছিল একা। এবং আদশ দিনের বিদ্রবে 26 বছরের এটলা বেલાলি পালিয়ে গেছিল সেইতে তিনিসি এখন কিন্তু আবার একনায়কতন্ত্রে চলে গেছে। তিনিসের এখনকার যে প্রেসিডেন্টর নাম কায়েস সাইদ। কায়েস সাইদ কিন্তু নির্বাচিত হয়েছিলেন। তিনি নির্বাচনে জিতেছেন। তিনি তো নির্বাচনের মাধ্যমে আসেন নাই। কায়েস সাইদ নির্বাচনের মাধ্যমে এসেছেন। এসেছেন সকল গণতন্ত্র বিসর্জন দিয়েছেন অনেকটা শেখ হাসিনার কায়দা দু হাজার নয়ের পরে যেভাবে হাসিনা গণতন্ত্র বিসর্জন দিয়েছে কাজে আমরা যদি এখনই এই ব্যক্তি পূজার থেকে মুক্ত হতে না পারি আর বলতে থাকি যে অনির্বাচিত একটা সরকার দশ বছর ক্ষমতায় থাকবে এই ধরনের কথা যদি আমরা বলতে থাকি তাহলে আমরা দেশের ক্ষতি করছি এবং আমরা ডক্টর ইংলিশের ক্ষতি করছি কারণ এই চাটুকারিতা কিন্তু ক্ষতি করে এবং শেখ হাসিনা এখন হয়তো বুঝতে পারছে যে চাটুকারিতা তার কি পরিমাণ ক্ষতি করেছে তো চাটুকারিতা থেকে মুক্ত থাকা উচিত না আমি ওই প্রসঙ্গে আমি অন্যদের কাছ থেকে শুনে আমি আমি আজকে একটু অন্য লাইনে আলোচনাটা করতে চাই কারণ সরকারের ভালো মন্দ নিয়ে অনেক রকম আলোচনা আছে ওই চর্বিত বলে লাভ নাই আমি একটা অন্য লাইনে আজকে আলোচনা করতে চাই কারণ আপনার টাইটেলটা আজকে কি আপনার টাইটেল হচ্ছে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ টাইটেল তো এই সরকারের সাঁত্রিশ দিনের কর্মকাণ্ড না মানে ওদের সঙ্গে ওদের সাথে যদি কর্মকাণ্ড থাকতো তাহলে আমি ওটা নিয়ে কথা বলতাম কিন্তু আমি রাজনৈতিক ভবিষ্যতের দিকে তাকাতে চাচ্ছি তো রাজনৈতিক ভবিষ্যতের দিকে তাকাতে গেলে আমি যদি গণতন্ত্রই চাই তাহলে আমি মুদ্রা কথা যেটা বললাম আমাদের ব্যক্তি পূজার থেকে বেরিয়ে আসতে হবে এবং গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোতে আমাদের প্রত্যাবর্তন করতে হবে এবং সেটাই প্রত্যাশা ছাত্র জনতার বিপ্লবের প্রত্যাশা সেটাই ছিল যেমন ধরেন আজকেই তো দেখলাম বিএনপির মহাসচিব একটা সংবাদ সম্মেলন করেছেন সেখানে তিনি একটা হিসাব দিয়েছেন যে বিএনপি তাকে চারশো জন মারা গেছে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন মিলে এবং তার মধ্যে ছাত্র জনতা আছে তো তো তাহলে একটা রাজনৈতিক দলেরই যদি চারশো উনিশ জন শহীদ হয়ে থাকে বিপ্লবে তাহলে এই বিপ্লব কারো না আর যে বিশিষ্ট সরকারে বসে আছেন তাদের মধ্যে কয়জন বিপ্লবী ছিলেন কারা বিপ্লবে ছিলেন তাদের মধ্যে কি বিপ্লব করেছেন তারা গত ষোলো বছরে সেই বিপ্লবে তাদের অবদানকার কতটা এটা আপনারা সবাই ভালো জানেন এটা নিয়ে আহ পিনাকি ইলিয়াস সবাই বোধ তাদের অনুষ্ঠানে বিষদ আলোচনা করেছে তো আমি আর একটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি যদি সত্যি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ আমরা করতে চাই গণতন্ত্রে ফেরত যেতে চাই আমি আমার সরকার নির্বাচন করতে চাই তাহলে আর একটা বিষয় আমাদের আলোচনা করতে হবে সেটা হলো ভূ রাজনীতি জিও পলিটিক্যাল ইস্যু বাদ দিয়ে আপনি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কোনো সঠিক সিদ্ধান্ত আসতে পারবেন না কোনো পরামর্শ দিতে পারবেন না কাজেই আপনাকে ভূ রাজনীতি নিয়ে আলোচনা করতে হবে কিন্তু সেই আলোচনা আমি করতে চাই সুযোগ পেলে আপনার এই অনুষ্ঠানে দ্বিতীয় পর্বে যাতে জনগণ করে করি এখন আমি মোটামুটি করলাম জনগণের কাছে আর সর্বশেষ যে কথাটি আমি বলতে চাই এই সরকার সম্পর্কে আমি এর আগেও আমি বলেছিলাম এই সরকার সম্পর্কে যে তাদের ডাইনামিজমের একটা অভাব আছে আপনার অনুষ্ঠানে আমি গতদিন বলেছি পিনাকি ছিল না ইলিয়াস ছিল মিনারও ছিল যে ডাইনামিজম অভাব আছে অভিজ্ঞতার অভাব আছে কাজে সেই অভাবটা আপনি যে প্রশ্নগুলো করলেন না যে গোপালগঞ্জে বিএনপির লোক মেরে ফেলছে এর আগে উপর উপরে আক্রমণ করলো একশন কোথায় সরকারের সেই শক্ত মেরুদণ্ড কোথায় সেটা তো আমরা দেখতে পাচ্ছি না এখনো তারপরে বিভিন্ন জায়গায় আমরা যেভাবে মানে যেভাবে আবার করছে সেটার মোকাবেলা করবার জন্য যে ইউনিটি এবং যে সাহস এবং যে কি বলবো সেটার অভাব আমরা দেখতে পাচ্ছি তো আমরা যদি সরকারের দিকে তাকাই আমরা দেখবো যে ওয়ান ইলেভেন এটার পেছনের মূল শক্তি ছিল ইন্ডিয়া ভারত তাদের প্রতিনিধিত্বের সংখ্যা অনেক বেশি এবং ক্রমাগত এটা বেড়েই চলেছে কিন্তু এবং তারা কিন্তু বিভিন্ন ভাবে এখানে ইন করছে তো আমাদের এবং অনেকে বলছেন যে প্রশাসন বা ডক্টর ইউনুস সরকারের সরকার চারটা ভাগে বিভক্ত একটা ভাগ হচ্ছে জেনারেল ওয়াকার একটা ভাগ ভাগ হচ্ছে ডক্টর ইউনুস অ্যান্ড এনজিও যে সাতজন তারা একটা ভাগ হচ্ছে যারা ওয়ান ইলেভেনের সাথে ছিল সাত আটজন নয়জন তারা এবং আরেকটা ভাগ হচ্ছে ডক্টর আসিফ নজরুল স্টুডেন্টরা তো এই যে ফ্যাসি ফিরে আসবে না সেরকম কোনো কার্যকর পদক্ষেপ এখন আমরা দেখছি না সেই প্রথম আলো যে রেজিস্টার গ্রুপ ভিত্তিক সুশীল সমাজদের একটা আধিপত্য আমরা দেখছি যে ইউপি নাকিদা বলেছেন ইলিয়াস মিনার ভাই বলেছেন তো আপনার কি মনে হয় যে ফ্যাসিবাদ ফিরে আসবে না বা ভারতের আধিপত্য বা যেমন ডক্টর ইনুসের একটা বক্তব্য খুবই গ্রহণযোগ্য হয়েছে তিনি তার অবস্থানে অটল আছেন আপনি কি মনে করেন কিভাবে দেখছেন আমি এই আলোচনায় ইফতেখার চৌধুরী দু হাজার আট সালে পররাষ্ট্র উপদেষ্টা ছিল এবং সে তখন বলেছিল যে বাংলাদেশের রাজনীতি এমন ভাবে করা হবে যাতে করে বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান কোন রাজনীতি আর উত্থান না হয় জুমার জেনারেশন মাহমুদ ইফতেক সাহেবের সহকর্মীরা তো এখন আবার আছেন আছে সরকার আছে তখন পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র সচিব ছিল আজকে